আবারও আরামবাগের নাম উজ্জ্বল করল মহম্মদ সাহিদ। মহম্মদ সাহিদ আরামবাগ হাই স্কুলের ছাত্র ছিলেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জেই আর এবার ইউজি নিটেও তার চমকপ্রদ ফল তাক লাগিয়ে দিল সকলকে। ইউজি নিটে নবম স্থান অধিকার করে শেষে এই সাফল্যে খুশির হাওয়া গোটা পরিবার জুড়ে। আরামবাগবাসীর কাছেও এটি অত্যন্ত গর্বের একটা বিষয়। আমাদের চ্যানেলের পক্ষ থেকেও আগামী ভবিষ্যতের জন্য মোহাম্মদ শাহিদের জন্য রইল অনেক শুভকামনা। এই বিষয়ে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
লাখে লাখ শিষ্য নাহি মেলে এক। মানে এমন শিষ্য পাওয়া, এ তো একলব্যের থেকেও বড় শিষ্য। সাহিদের বাড়িতে এসেছি।
নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ দেখতেই পাচ্ছেন সেই ছবি যে সর্বভারতীয় যে নিট পরীক্ষায় নবম স্থান অধিকার করল মোহাম্মদ সাহিদ এবং আরামবাগের মুখ উজ্জ্বল করল।
আজকে আমাদের শুধু নয়, আরামবাগ মহকুমা এবং সারা বাংলার একটা গর্বের দিন। এমডি সাহিদ আমাদের এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে সপ্তম স্থান অধিকার করেছিল।
সেই ছবি সরাসরি
এছাড়াও
আরামবাগের ফেসবুক লাইভ চ্যানেলে
অল ইন্ডিয়া নিট ইউজি পরীক্ষায় সাহিদ অত্যন্ত ভালো র্যাঙ্ক করে এইমসে ভর্তি হয়েছে কল্যাণী।
পাচ্ছেন সেই ছবি আরামবাগ বয়েজ হাই স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক তাকে সম্বর্ধনা দিতেন
গতকাল আমাদের রাজ্যের মেধা তালিকা প্রকাশ পেয়েছে। রাজ্যের মেধা তালিকায় আমাদের স্নেহের সাহিদ 9th rank করে শুধু আমার স্কুল নয়, তার পরিবার নয়, আরামবাগ
মানে বিরাটই ভালো লাগছে, মানে মনে মুখে বলে প্রকাশ করা যাবে না এরকম একটা ফিলিংস এখন হচ্ছে।
এবং আমিও আরামবাগ টাইমসের পক্ষ থেকে আপনাদের মানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই।
এই স্যারেরা এসছেন, স্যারেরা আমাদের প্রণম্য স্যার যাকে বলে, এই সবাইকেই মানে প্রচুর আশীর্বাদ করে গেছেন জীবনে স্যারেরা।
আর সাহিদের জন্য তো অনেক আশিস রইল।
আর ওর যে সাফল্য জানেন তো, ও সেই মাধ্যমিকে র্যাঙ্ক করেছে, 10th হয়েছে, আবার উচ্চ মাধ্যমিকে সপ্তম হয়েছে, আবার হয়েছে জেই মেনেও র্যাঙ্ক করেছে, দুর্গাপুরে
এই শেষ দিনে এসেও যে মানে এখন অর্থাৎ উচ্চ মাধ্যমিক থেকে মেডিকেল স্ট্রিমের যে সন্ধিক্ষণে যে স্যারেরা যে আবার আশীর্বাদ করতে এসেছেন, খুবই খুশি আমি তাতে।
কথা দিয়েছিলে আমাদেরকে যে ডাক্তার হলে আরামবাগবাসী পাশে থাকবে, তো পাশে থাকবে তো?
নাইটি ছেড়ে দিয়েছে, আবার আইআইটি পেয়েছে, আইআইটি সিএসসি একবারে কম্পিউটার সায়েন্স, সেটাও ছেড়ে দিয়েছে, আবার যাদবপুরে সিএসসি সেটাও পেয়েছে, সেটাও ছেড়ে দেওয়া হয়েছে।
অবশ্যই থাকবো, মানে আরামবাগ আমার হোম টাউন, আরামবাগ আমার যাকে বলে যদি মাতৃভূমি হয়, মাতৃদেশ আমার যদি হয়, ভারতবর্ষ আমার মাতৃভূমি, তাহলে আরামবাগ অবশ্যই।
ওর স্বপ্ন যে আমি ডাক্তার হব, ডাক্তার হবো মা।
মাতৃভূমিকে মানে মাকে ভুলে গেলে তো চলবে না।
তাই ও নিটেতেও র্যাঙ্ক করেছে, দিয়ে এইমসে ওকে ভর্তি করে দিয়েছে। আমার তো ওর স্বপ্নই ছিল, হেড স্যার
আচ্ছা সাহিদ, তুমি একটু ওনাদের
কত
সবসময় বলতেন যে ডাক্তারই
মুখে একটু
একটু বলো,
হয়েছে।
একদমই তাই।
আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক হয়েছে 1639, আর কালকে যেহেতু ওই
আপনারা আশীর্বাদ করুন যেন খুব বড় চিকিৎসা করতে পারে।
নিশ্চয়ই আরামবাগ টাইমসের দর্শকরা দেখছেন, তারাও সবাই খুব খুশি এবং এই সাফল্যে
WBMCC medical এবং ডেন্টাল কাউন্সিলিং এর রেজাল্টটা বেরিয়েছে, সেখানে আমার স্টেট র্যাঙ্ক এসেছে 9।
একটু নাম একটু পরিচয় বলো।
সবাই মানে গর্ব না করে তো যাওয়াই যায় না।
আমার নাম মোহাম্মদ সাহিদ, আমি আরামবাগের বাসিন্দা।
আরামবাগের মাকে মাকে।
গর্বের দিন। এমডি সাহিদ মাধ্যমিকে 10th rank করেছে, আমাদের এই সাহিদ উচ্চ মাধ্যমিকে 7th rank করেছে। সেই ধারাবাহিকতা বজায় রাখলো সাহিদ, নিট ইউজি পরীক্ষায় 9th rank করলো। শুধু তাই নয়, অবাক করার বিষয়, আমাদের কল্যাণী এমসেও অলরেডি ভর্তি হয়ে গেছে। আগামী দিনে সাহিদ একদম খুব ভালো ডাক্তার হবে, মানুষের পাশে থাকবে, এটাই আমাদের শুভ কামনা রইল। আজকে ওই জন্য ওর বাড়িতে এসেছি।
আমার নামও পরিচয়।
আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
এখনো আবার নিটেও
হ্যাঁ,
নিট পরীক্ষায় সর্বভারতীয় 9 নম্বর র্যাঙ্ক করেছে, তো কি বলবে এই বিষয়ে?
নিট পরীক্ষায় র্যাঙ্ক করলো, সে কেমন লাগছে কি বলবে?
এটা আজকে তো খুবই খুশির দিন। কালকে যখন শুনছিলাম যেন মনে হচ্ছে ঈদের খুশি হচ্ছে আমাদের বাড়িতে, খুবই আনন্দ হচ্ছিল। আর এটা সম্ভব হয়েছে সম্পূর্ণ হেড স্যারের জন্য। হেড স্যার সবসময় বলতেন ডাক্তার তো সবাই হয়, কিন্তু তোকে এইমসের ডাক্তার হয়ে দেখাতে হবে। তাই ও হেড স্যারের আশীর্বাদে ওর সবকিছুই কাজ হয়েছে, সবকিছুতে যেদিকেই গেছে সেদিকেই ও হচ্ছে যে সাফল্যমণ্ডিত হয়েছে।
মাধ্যমিকে 10th হয়েছে, উচ্চ মাধ্যমিকে সপ্তম হয়েছে, আইআইটি তো এবারে কম্পিউটার সায়েন্স সেটাও ছেড়ে দিয়েছে। তারপরে আবার যাদবপুরেও তো কম্পিউটার সায়েন্স সেটাও ছেড়ে দেওয়া হয়েছে। ওর ইচ্ছে যে আমি আইআইটি নিয়ে পড়বো না মা, আমি ডাক্তারই পড়বো। তাই এইমসের হয়েছে। তাই ভগবান আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যেন আমাদের মানে ওর যে স্বপ্ন ছিল এইমসের ডাক্তার, ও এইমসের ডাক্তারই চান্স পেয়েছে।
কখন জানতে পারলেন যে
কালকে বিকেলবেলা রেজাল্ট হয়।
কত নম্বর স্থান পেয়েছে?
ও 9th rank করেছে ওয়েস্ট বেঙ্গল।
সেই মুহূর্তটা কেমন লাগছিল?
দারুণ মনে হচ্ছে যেন ঈদের খুশি হচ্ছে, যে সেই মুহূর্তে মনে হচ্ছে আমাদের বাড়িতে ঈদের খুশি হচ্ছে।
ছেলে কি জানিয়েছে ডাক্তার হয়ে কি কি করবে মা, মানে মাকে?
ও ডাক্তার হয়ে ও তো সব দিনই বলে যে আমি আমার মানুষের সেবা করবো মা, আমি হচ্ছে পয়সার পিশাচ হবো না, আমি মানুষের সেবা করব।
আরামবাগে কি টাইম দেবে বলে বলেছে?
হ্যাঁ অবশ্যই আরামবাগে টাইম দেবে, ওটা তো দিতেই হবে ওকে, ও এখানে ওকে দিতে হবে না, ওকে দিতেই হবে।
আপনার নাম?
আমার নাম সালেমা খাতুন, আমি সাহিদের মা।